চাইনিজদের মতো আমিও বানিয়ে ফেললাম নকল ডিম। দেখলে অবাক হয়ে যাবেন যে আসলে এটা আসল ডিম না। আমি ডিম তৈরি করব কিন্তু ডিম ছাড়াই। আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমি আজ এখানে নকল ডিমের দুর্দান্ত একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই যে নকল ডিম তৈরি করার জন্য শুধু লাগছে ডিমের খোসা, ডিমটা লাগছে না। তো ডিমের খোসাটা কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে তারপর শুকিয়ে নিয়েছি। আর এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ কেটে তারপর এভাবে ছানা নিয়েছি। আর ছানাটা একদম পানি শুকিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে ম্যাশ করে নিচ্ছি। আর খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এ পর্যায়ে আমি 1 টেবিল চামচের মতো ময়দা এবং 1 টেবিল চামচ চিনি দিচ্ছি। আর চিনিটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু ছানাটা এই যে এভাবে ম্যাশ করে একদম সফট করে নিলাম। আর এই ছানাটা দিয়েই তৈরি করে নেব ডিমের ভিতরে যে কুসুম থাকে সেই কুসুমটা। এর জন্য আমি এখানে অরেঞ্জ ফুড কালারটা দিয়েছি। আর ফুড কালার দিয়ে খুব সুন্দর করে কিন্তু আবারও এই যে ছানাটা মেখে নিলাম। তারপর এই যে ডিমের কুসুম যেমন ডিমের ভিতরে গোল গোল থাকে, ঠিক সেভাবেই কিন্তু এই ছানাটা গোল গোল করে কুসুম তৈরি করে নিচ্ছি। আর এই তো কুসুমগুলো তৈরি হয়ে গেছে। যেহেতু আমি 4টা ডিম তৈরি করে দেখাবো, 4টা কুসুম আমি এভাবে তৈরি করে ডিমের খোসার ভিতর আগের থেকে এভাবে সেট করে দিচ্ছি। আর এভাবে আগের থেকে সেট করে রেখে দিবেন, তাহলে কাজটা কিন্তু খুবই সহজ হয়। আর সবগুলোই খুব সুন্দর করে সেট করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ডিম তৈরি করে নিব। ডিমের যে সাদা অংশ থাকে সেইটা, তার জন্য আমি এখানে আগের থেকে জাল করা 1 কাপ পরিমাণ দুধ নিলাম। তারপর আমি এখানে 1 স্পুন পরিমাণ আগার আগার পাউডার এবং 1 টেবিল চামচ চিনি দিয়ে খুব সুন্দর করে কিন্তু এভাবে মিশিয়ে নিচ্ছি। দুধের সাথে আগার আগার পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে তারপর কিন্তু চুলাটা অন করতে হবে। এই তো চুলাটা অন করার পর দেখতে পাচ্ছেন সুন্দর করে বলক এসে গেছে। আর কয়েকটা বলক তোলার পর যখনই একটু হালকা এভাবে ঘনত্ব এসে যাবে ঠিক তখনই কিন্তু আমি এটা নামিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন চুলাটা অফ করে দিয়ে এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু গরম থাকা অবস্থায় খোসার ভিতরে ঢেলে দিতে হবে, তা না হলে কিন্তু দুধটা জমাট বেঁধে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি খুব দ্রুতই কিন্তু এই কাজটা করছি। আর দুধটা এভাবে 4টা খোসার ভিতরে আমি ঢেলে দুধটা একদম খোসাগুলো পরিপূর্ণ করে দিচ্ছি। আর সুন্দর করে ডিম যতটা পরিপূর্ণ থাকে, ভর্তি থাকে, ঠিক সেভাবেই করে নিলাম। আর এখন আমি এটা ঠান্ডা করে নিয়েছি। আমি এটা ঠান্ডা করে 20 মিনিটের মতো ফ্রিজে রেখেছিলাম, তারপর এটা বের করে নিচ্ছি। এটা দেখে কেউ মনেই হবে না যে আসলে এটা আসল ডিম নয়, নকল ডিম। এটা একদমই আসল ডিমের মতো খোসা উঠে যাচ্ছে। যেভাবে আমরা সিদ্ধ ডিমটার খোসা ছাড়াই ঠিক সেভাবেই। আপনার বাসায় যদি মেহমান আসে তাহলে এভাবে যদি নকল ডিম বানিয়ে তার সামনে পরিবেশন করেন, তাহলে না বললে সে বুঝতেই পারবে না যে আসলে এটা আসল ডিম নয়, নকল ডিম। এটা এতটাই আসল ডিমের মতো দেখতে, খুবই সুন্দর। আর এটা কিন্তু খেতেও অনেক সুস্বাদু। আর এই যে দেখতে পাচ্ছেন ডিমগুলো একেবারে জলজ্যান্ত।
আসল ডিমের মতো। আমি এটা কিন্তু টিপে টিপে দেখাচ্ছি, যেভাবে আমরা সিদ্ধ ডিমটা দেখি খুবই সফট হয়, ঠিক তেমনই হয়েছে, খুবই সুন্দর। আমি তো নিজেই অবাক হয়ে গেছি। এটা আমি প্রথমবার ট্রাই করে একদম আমি সাকসেসফুল হয়েছি। আপনিও কিন্তু সাকসেস হতে পারেন আমার রেসিপিটা ফলো করলে। আর এই যে দেখুন, আমি একটা কেটে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু দেখতে একদমই আসল ডিমের মতো হয়েছে। আপনিও কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।